অনেকদিন পর এলাম তোমার কাছে তোমার কাছে এসে আমার মন চাচ্ছে আমি তুলে দেবো খেলা দেবো উঠো বলবো না থাকবো মনে আছে আগের দিন কি বলেছিলাম কি সেই বলেছিলাম না আর তোমার জন্য টেডি আনতে গিয়ে আনতে মনে নেই ও হ্যাঁ হ্যাঁ তো আজ হয়ে এসেছি রেডি আর তোমার জন্য নিয়ে এসেছি টেডি কোথায় দেখতে পাচ্ছি না তো আজকেও কি আননি পাগল রোজ ভুল রোজ এক ভুল করে মানুষ করতেই পারে সবাই করে আমি করি না জাস্ট ওয়েট জাস্ট ফর ইউ এটা জিনিস দেখতে পারবি আচ্ছা কি আর ধারা একটু ওয়েট করো বাইগান হ্যাঁ ওয়েট তো বলো বলো বয়ফ্রেন্ড কেমন আছে বয়ফ্রেন্ড কথা বল এতদিন তো কথা বললাম ওর সাথে কি হলো আরে ছেলে বন্ধু ছেলে বন্ধু ভালো হ্যাঁ জাস্ট ওয়েট করেছিলাম না এটা খুলে তো দেখো তো কি আছে

ফান করছিলে মানে তোমার জন্য আমি মানে নিয়াছিলাম আর তুমি ফান করছো শুনলে যদি এই টেডিটা যদি তুমি নাও তাহলে হব আমি অনেক খুশি আর যদি না নাও তাহলে দেব এক ঘুষি ভালোভাবে এনে দিচ্ছি খুশি দে আর নেবি না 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 নাও তা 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 জোর করে দিয়ে দেব কোলে কিন্তু আনাল আমি উঠে পড়ব কলে এটা নেবে না আমাকে নেবে অপমান আমি থরি তোমার ওই কোলে উঠবো পাগল মাথা ফাজে ভেঙে যাবে তখন দোষ হবে আমার আমি এত বড় ডেনি বাড়ি যাব তো কোথায় যাবে হ্যাঁ রাস্তা দিয়ে মিটার কোলে করে নিতে নিতে বাড়ি যাব না মাথায় করে নিয়ে যাবে

ভালো রে তুই একটা চুম খেয়ে আমার জীবনে চুম খাওয়ার কেউ নেই রে আমি তোকে চুম খেয়ে নিন আমি তোকে চুম খেয়ে আরে দাও

তুমি চলে চলে যাও এবার বাড়িতে বাড়িতে চল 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 গাড়ি স্টার্ট কর তোমার বাড়িতে তোমার বাবা মা ধরে দেবে তো দেবে না কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি আসছে ঠিক আছে আমি দিনে না গেলেও আমি রাতে যাব ঠিক আছে মানে আমি মাঝ রাতে যাব তোমার বাড়ি তুমি খুলে দেবে দরজার খিল আর তোমার বাবা দেখে ফেলে যদি আমাকে কিছু বলে তাহলে তোমার বাবার মাথায় মার ঢিল তক কি এখন মেয়ে বড় হয়েছে হ্যাঁ তো প্রবলেম কোথায় কিছু কেন কি বলবে একটা মেয়ে 18 বছর হয়ে যা মানে তার স্বাধীনতা আছে সে কার সাথে কথা বলবে কিনা সবকিছু তো বাবা ইন্টারফেয়ার করবে কেন করবে না না আমার বাবা করতে আসো আমি তোমার সাথে দেখা করতে এসে আমার বাবা আব্বু বারণ করবে না দেখতে এসে আমার বাবা পেছন থেকে কই দেখি তো আসে আমারে না তাহলে তাহলে বলবে কেন কিছু বলবে না তাহলে একদিন রাতে তাহলে যাব আরে দেখা করতে আজব তো কিছু মানে আমি ভাবছিলাম তুমি আসবে কি আসবে না আসবে কি আসবে না তো ছিলাম অনেক টেনশনে তো তুমি চলে এসছো এখন আছি অনেক কুরকুরে ঠিক আছে এখন মন চাচ্ছে খাই আমি তুমি কুরকুরে

না খেয়ে অনেক কিছু টেস্ট বোঝা যায় কোনো কিছু আচার দেখলেই জিবে চলে আসে জল চলে আসে তার মানে ওরা সবাই জানে ওটা বিক্রি করার জন্যই করে তো ভালো করবে না যাতে খেয়ে আমি না নাম করি তার জন্য রান্না করবে অবশ্যই না আমি তাহলে যাতে নাম করার জন্যই করবে আমি আর নিশ্চয় বেটারটাই দেবো তোমার বেটারটা দেবে তুমি কি আছে তোমার বেটার শুনি না মানে

বল বল কি হইছে বল বল কি হইছে বল কি হইছে মানে মন কাটা তাহলে ভালো লাগে দেখো আমি জবশায় এরকম চিল থাকি চিল থাকবে एक्चुअली বাড়ি আচ্ছা তোমার তোমার বাবাই এই মানে বকেছে আমি আমো ভাবছিলাম তুমি তোমার বাবার তো সব কিছু ঝুলে ঝুলে তুমি একবার বলো তোমার বাবাকে আনবো তুলে নিয়েছ একটু মানে বুদ্ধি খাইয়ে দেব বলে বয়স হয়ে গেছে এখন অ্যাডাল্ট হয়ে গেছে ভাই বাড়ি থেকে বেরোবে ঢুকবে নর্মাল ব্যাপার তার জন্য আবার ইয়ে করার কি আছে বাচ্চা কালে ঠিক আছে এই যাস না হারিয়ে যাবি পিটিসি ঠিক আছে এখন বড় হয়ে গেছে সব বড় হয়ে গেছে আরে মানে মেয়ে বড় হয়ে গেছে আমি সেটাই বলছি ছোট তুমি বলো ছোট আছো তুমি

রামকৃষ্ণদেব একটা কথা বলেছে কি বলেছে প্রত্যেকটা মানুষের জীবনে আসে দুঃখ সেই দুঃখের পর আসে সুখ শুধু তোমাকে একটু কাজ করতে হবে সেটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে তারপরেই পাবে সুখ পৃথিবীতে এমন কেউ নেই যে জন্ম থেকে মৃত্যু অবধি মানে শুধু সুখই করে গেছে দুঃখ নেই এরকম সুখ দুঃখ চিরকাল এর জন্যই সুন্দর তোমার গাল

ঝাঁকা নাকা একদম রাস্তাতে গেলে এরুম হয়ে যাই কি আছে আমার কাছে দিয়ে দাও আমি মানুষ করছে দাও দাও কি বলেছো বাড়িতে আমাকে তো না কি বলেছো মানে কি বলেছো মানে বাড়ি থেকে ঝামেলা করছিল কেন বাবা হুটাট করে বাড়ি থেকে বেরিয়ে যায় যাও কেন তাহলে আমার কাছে না কত কবে এসছো আবার না না করে মানে তো এটাই হয় যে তুমি প্রত্যেক দিনই হয়তো বাড়ি থেকে বেরো না নাচ কালা না ঘুমের মধ্যে এসে কামড়ে দিয়ে চলে গেল এটা কামড় না পেম্প হয়েছে না রেহি কথা বলছে হ্যাঁ হয়েছে ঠিকই বলেছো

কি বলবে এরকম শায়রি শোনা তো আচ্ছা আমার মতো এরকম আর কটা বন্ধু আছে তোমার এরকম আর একজনই আছে কিন্তু এত শায়রি বলে এত এরকম না ও এখন গার্লফ্রেন্ড হয়ে গেছে বুঝতে পেরেছি গার্লফ্রেন্ড হলে সবাই চেঞ্জ হয়ে যায় যে এখন গার্লফ্রেন্ড ছাড়া কিছুই হয় তোমার বয়ফ্রেন্ড হলে দেখবে আর আমি ডাকলে বলবে না না সরি আকিল আমি যেতে পাচ্ছি না ব্যস্ত আছি এরকম বলে না না আরে হ্যাঁ বা আমারই গার্লফ্রেন্ড হলে আর বলবে যে ওই মেয়ের সাথে কোথায় যাচ্ছিস তুই কোন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস

চলো তাহলে আর এটা প্যাক করে দিই তোমাকে নাও ধরো নাও চলো চলো তা নিবে না নাকি ফেলে রেখে যাবে আমার গিফট কি অবস্থা হ্যাঁ আমি এটা নিয়ে করে যাব আরে আমি আমি ইয়ে করে দিচ্ছি একটা ক্যারি ফেরিতে দিয়ে দিচ্ছি চলো খলো কি খলো কি ধর যা ই তো মনে তুমি আমারে ওই খলো আমি কি খুল করি আমারে বোঝার ক্ষমতা তো মান নাই কারণ আমি গভীর সমুদ্র খোলা আকাশ নই